নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, হাতে আছে আমার গরমের কিছু সবজি, তার মধ্যে আছে দেখুন সজনে ডাঁটা। এখন সজনে ডাঁটাগুলো ভীষণ নরম, খেতেও ভীষণ ভালো লাগে। তা আজকে আমি করব এই সজনে ডাঁটা ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল, আর তার সাথে থাকবে সজনে ডাঁটার পোস্ত। আর এখন বেশ সুন্দর সুন্দর দেখুন পাকা পাকা টমেটো উঠেছে, দেশি টমেটো। আজকে টমেটো দিয়ে করব টমেটো চাটনি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন এক একটা টমেটোগুলো কত বড় বড়, এগুলো সব দেশি টমেটো। এখন অনেক টমেটো পাওয়া যাবে সস্তায়। আর মা তো এই টমেটোমের চাটনি খেতে ভীষণ ভালোবাসে। এই যে এখন একটু যে দাম কম থাকবে, আমাদের বাড়িতে প্রত্যেক দিনই টমেটোমের চাটনি হবে। ঝিঙেগুলো আমি দেখুন এভাবে কেটে নিচ্ছি মাছের ঝোলের জন্য। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো একদম কচি। এই ঝিঙের এমনি ঝোল খেতেও খুব ভালো লাগে। ঝিঙে পোস্ত আর খোসাগুলো এত নরম, এগুলো বাটা খেতেও খুব ভালো লাগবে। মাছের জন্য আলুটা আমি এরকম লম্বা করে কেটে নিচ্ছি। কত সুন্দর, একদম নরম। আর এমনি তো সবাই ভালোই বাসে খেতে, দেখুন একদম নরম। তাই মাছের ঝোলের জন্য কেটে নিচ্ছি এরকম বড় বড় করে।
আর বন্ধুরা, এখন সজনে ডাঁটা, সজনে ফুল, সজনের যে শাক হয় ওগুলো খাওয়া ভীষণই ভালো, এই গরমকালে খেতে হয়। আর এখন গরম তো পড়েই যাচ্ছে, এখন লাউ তারপরে ঝিঙে এগুলো খেলে কি হয়, পেটটা ঠান্ডা থাকে। এমনি তো সবজি খাওয়া ভীষণই ভালো। আর এখন নতুন গরমে সব সবজি উঠছে, এখন এই সবজি খেতে বেশ ভালোই লাগবে। মাছের ঝোলের জন্য সব সবজি কাটা হয়ে গেল। এখন আমি লতি দিয়ে আলু দিয়ে যে পোস্ত করব তার সবজিটা আমি কেটে নিচ্ছি। দেখুন, আলুগুলো এরকম ছোট ছোট করে কেটে নেব। এবার আমি লতিগুলো কেটে নেব। মা সব সময় বলে সবজি কাটার সময় সবজি জল দিয়ে কাটতে হয়, আমি ভুলে গিয়েছিলাম।
ও মজু, কি রান্না করছিস?
এই তো সজনে ডাঁটা দিয়ে তরকারি করছি মা, মাছের ঝোল। তুমি খাবে তো?
হ্যাঁ।
আর লতি দিয়ে পোস্ত দিয়ে রান্না করব।
হুম, আর টমেটো।
আরে টমেটো চাটনি হবে আজকে। যাও মা ভেতরে যাও, ভীষণ রোদ, প্রেশার বেড়ে যাবে, চলে যাও। এখন আর তুমি রোদে থাকতে পারবে না মা, যাও যাও চলে যাও। রান্না হয়ে গেলে খেতে দিয়ে দেবো। হ্যাঁ, কাঠের জালে রান্না করি, মা বসে বসে দেখতে ভীষণ ভালোবাসে। তাই এখন তো মা রোদে আসতে পারবে না, তাই ওই ঘর থেকে বসে বসে আমায় দেখছে। চাটনির জন্য টমেটোগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, এই টমেটো মাখা খেতে ভীষণ ভালো লাগে, তেঁতুল দিয়ে টমেটো মাখা দারুণ লাগে। বন্ধুরা, সবজিগুলো তো কাটা হয়ে গেল, এখন আমি মাছগুলো ধুয়ে নেব। বন্ধুরা, এখন মাছগুলো ধুয়ে নেব। এই দেখুন কত রুই মাছ নিয়ে এসেছে। এখন মাছগুলো ধুয়ে নেব। আজকে কলের জলটা খুব ভালো দিয়েছে, দেখুন কত মোটা জল পড়ছে। আর মাছগুলো এত সুন্দর, মাছগুলো পুরো টাটকা মাছ। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন নুন আর হলুদ মাখিয়ে নেব।
ভালো করে মেখে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। বেটে নিচ্ছি। পোস্ত বেটে নিচ্ছি, তিনটে কাঁচা লঙ্কা, তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিচ্ছি।
মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। যেহেতু বন্ধুরা জ্যান্ত মাছ, তাই বেশি কড়া করে ভাজবো না। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, রাঁধুনি, কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সবজিগুলো হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ। সবজিগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতো নুন, সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেব। সবজিগুলো ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেব।
সবজিটা ভালো করে ফুটিয়ে নেব। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। রেডি, নামিয়ে নিচ্ছি। দেখুন গরমের সবজি দিয়ে এক থালা মাছের ঝোল। গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সজনে পোস্ত আমার রেডি। আমি এখন নামাবো। এখন আমি টমেটোমের চাটনিটা বসিয়ে নিচ্ছি, সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো হলুদ দেব না। টমেটোগুলো বেশ ভালো মতন গলে গেছে। পরিমাণ মতন চিনি দিয়ে দেব। তো বন্ধুরা, টমেটোমের চাটনি আমার রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি।
দেখুন হলুদ দিইনি, কালারটা কত সুন্দর এসছে, একদম লাল এসছে। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।